আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির পাশে। এই বার্তাকে পাথেয় করে সোমবার দমদম নাগের বাজার থেকে দমদম রোড পর্যন্ত মানববন্ধনের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা জানানো হলো দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে। নেতৃত্বে সংগঠনের অন্যতম মুখ মুনমুন চ্যাটার্জি। কন্যাশ্রী, রূপশ্রী, উৎকর্ষ বাংলা, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভান্ডার সহ একগুচ্ছ প্রকল্পের মাধ্যমে উপকৃত হচ্ছে বাংলার বহু পরিবার। এই প্রকল্প বর্তমানে ভিন্ন রাজ্যেও অনুসরণ করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এই প্রকল্পের মধ্যে বহু প্রকল্প স্বীকৃতি পেয়েছে বহির্বিশ্বেও, যা দেখে গর্বিত মুনমুন চ্যাটার্জিরা। এদিন এই মানববন্ধনের মাধ্যমে তারা কৃতজ্ঞতা জানান মুখ্যমন্ত্রীকে। পাশাপাশি তারা জানান, দিদির জন্য তারা সর্বদাই লড়তে প্রস্তুত, তার জন্য বহু পরিবার উপকৃত। কিন্তু বর্তমান সময়ে কেউ কেউ ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, সেটা মোটেও কাম্য নয়। এদিন এই মানববন্ধনের মাধ্যমেও তিলোত্তমার বিচার চাইলেন এই বন্ধনে অংশগ্রহণকারী সকলেই।
এই মুহূর্তে দেখলাম যে গোটা দক্ষিণ দমদম পৌরসভার প্রত্যেকটা মহিলা তারাও রয়েছেন, আপনারা রয়েছেন। আজকে এই মানববন্ধন কেন, কি বার্তা আপনাদের?
আমার দিদি, আমাদের সকলের প্রিয় দিদি, আমাদের জননেত্রী যেভাবে আমাদের শিরোপা এনে দিচ্ছেন একটার পর একটা প্রকল্প। আগে আমরা দু হাজার তেরো সালে আমাদের কন্যাশ্রী প্রকল্প হয়েছিল, যারা স্কুল ছুট তারা স্কুলে যেতে চাইতো না গ্রামেগঞ্জের মেয়েরা, তাদেরকে দিদি কন্যাশ্রীর মাধ্যমে তাদের কাছে যে অর্থ তিনি দিয়েছেন সেটা পড়াশোনার জন্য, সেই পড়াশোনা শিখে তারা যেন আরও উঁচু জায়গায় যেতে পারে। এবং আঠেরো বছর বয়স হলে তাদের এককালীন পঁচিশ হাজার টাকা, যারা তাহলে কলেজে গিয়ে সেই পড়াশোনাটা করতে পারে। তারপর দিদি আমাদের স্বাস্থ্যসাথী থেকে শুরু করে রূপশ্রী প্রকল্প থেকে শুরু করে সবুজ সাথী থেকে শুরু করে সবুজশ্রী থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প। তারপর আমরা দেখলাম রূপশ্রী প্রকল্প, সেটা আমরা দেখেছি অনেক গরিব বাবা মা মেয়ের বিবাহ দিতে পারেন না, তার জন্য টাকার প্রয়োজন হয়। আমার দিদি সেই হাতটা বাড়িয়ে দিলেন সেই বাবা মার কাছে যে আমি তোমাদের কাছে দূত হিসাবে এলাম। পঁচিশ হাজার টাকা তিনি বিয়ের জন্য দিলেন, তার জন্যও তিনি শিরোপা পেয়েছেন এই বছর। তাই কন্যাশ্রী এবং রূপশ্রী এবং উৎকর্ষ বাংলা যেভাবে শিরোপা পেয়েছে তার জন্য আমরা সত্যি আজকে কৃতজ্ঞ এবং আমরা বাংলায় গর্ববোধ করি আমার মহিলারা। সবচেয়ে আরও যেটা আগামী দিনেও হয়তো পেতে পারে লক্ষ্মী ভাণ্ডার, আমার মায়েদের কাছে অনেকে বড় বড় কথা বলছেন, যারা দেখুন আজকে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা মাইনে পায়, তাদের কাছে হয়তো লক্ষ্মী ভাণ্ডারে হাজার টাকা বা দেড় হাজার টাকা বা বারোশো টাকাটা কোনো ব্যাপার নয়। কিন্তু যারা আমার খেটে খাওয়া মায়েরা, যারা রোজকার রোজ আনে দিন আনে দিন খায়, যে আমার মায়েরা রয়েছে, তাদের কাছে কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারে হাজার টাকাটা, বছরে বারো হাজার টাকাটা তাদের কাছে অনেকটা।
এই পুজোর সময় বারো হাজার টাকাটা তার ছেলে মেয়ের জন্য একটু জামা কাপড় কিনে দিতে পারবে, তার শ্বশুর শাশুড়ির জন্য একটু জামা কাপড় কিনে দিতে পারবে, তাকে কারুর কাছে হাত পাততে হবে না। তাই এই লক্ষ্মীর ভাণ্ডারটাও আমার মায়েদের, বাংলার মায়েদের কাছে খুব জরুরি। এই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মায়েদের জন্য এটা করার পর আজকে অন্য রাজ্যে এটা করছে। তাই বাংলা যে পথ দেখায়, আগামী দিন ভারতবর্ষ সেই পথ দেখাবে। তাই আমার জননেত্রীর কাছে আমরা কৃতজ্ঞ। আমার জননেত্রীর কাছে আমরা মানববন্ধনের মাধ্যমে পৌঁছে দিতে চাই যে দিদি, আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির পাশে।
এই যে এত কুৎসা, অনেকেই বলছেন রাত দখলের বিষয়টাও আপনি তুলে ধরলেন, সেই জায়গা দাঁড়িয়ে আপনাদের বার্তা কি, আগামী দিনে কিভাবে থাকবে?
দেখুন, রাত দখল করে তো আর জাস্টিস হবে না, জাস্টিস তো চলে গেছে সিবিআইয়ের কাছে, সুপ্রিম কোর্টের কাছে। তাহলে আমরা সিজিও কমপ্লেক্সে গিয়ে আমরা যদি রাতটা দখল করি সেটা মনে হয় সবচেয়ে ভালো হবে। সিবিআই দপ্তরে গিয়ে রাত দখল করাটা ভালো হবে। এই পথে ঘাটে যারা বাসে ট্রামে যাতায়াত করে বা যারা এমনি যারা খেটে খাওয়া মানুষ, যারা পথ চলতি মানুষ, তাদের এই গরমের মধ্যে বাসের মধ্যে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হচ্ছে। এই দিন দখল, রাত দখল, ভোট দখলের নাম করে এরকম করার কোনো মানে হয় না। তারা সিবিআইয়ের কাছে যাক, সিবিআইয়ের কাছে তো আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দিয়েছে, তাহলে তাদের কাছে গিয়ে জাস্টিসটা চাক না। আমরাও তো চাই, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও চায় তিলোত্তমার বিচার হোক এবং যারা ধর্ষক তাদের ফাঁসি হোক। তিন মাসের মধ্যে তিনি ফাঁসি চেয়েছেন, তাহলে এই ধর্ষকদের তিন মাসের মধ্যে ফাঁসি দেওয়া হোক, এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক আগামী দিন যেন মেয়েদের গায়ে হাত দেওয়ার আগে সবাই একবার ভেবে দেখে যে মেয়েদের গায়ে হাত দিলে তার পরিণত কিন্তু পরিণয় কিন্তু মৃত্যুদণ্ড হতে পারে। এইটা আমরা সিবিআইয়ের কাছে, আমরা সুপ্রিম কোর্টের কাছে আমরা অ্যাপিল করছি।
Bureau report, channel ten.